কখনো এমন করেছেন? স্টোরিতে কাউকে উদ্দেশ্য করে কিছু ছাড়লেন, ওই মানুষটা যখন দেখলো তখন আপনি ওইটা ডিলিট করে দিলেন। কিংবা এরকম কখনো করেছেন, কারো স্টোরিতে দেওয়া ছবি আপনি গ্যালারিতে নিয়ে ইচ্ছা মতো দেখলেন? এরকম কখনো করেছেন, কাউকে অ্যাক্টিভ দেখে মেসেজ পাঠালেন, কিন্তু একটু পরে দেখলেন যে তার আইডির পাশে অ্যাক্টিভ 2 মিনিট এগো দেখে আপনি রাগের ক্ষোভে ফেটে গেলেন? এখন ভার্চুয়াল জগতে প্রেমে পড়াটা একটু অন্যরকম। এখানে অপেক্ষা আছে, আছে উপেক্ষা, বিশ্বাস অবিশ্বাস দুটোই আছে। এখানে রাগ, অভিমান, অভিযোগ, ভুল বোঝাবুঝি সবই হয়। এখানে দুটো মানুষ থাকে দুপ্রান্তে, মাঝখানে মস্ত বড় দেয়াল। এ পাশে মানুষটার আহাজারি যদি ওই পাশের মানুষটা দেখতে পারতো, তাহলে এ পাশের মানুষটাকে ভালো না বেসে কখনো থাকতেই পারতো না।